এই চ্যানেলওয়ালারা আবার লাগিয়ে দিবে এই কথাটা। আমি আজ চার বছর আগে ফারাক্কা স্টেশনে এন কাটি আমি কাঞ্চনে বসে আছি, আর আমার সামনে একটা বেটি ছেলে উঠলো, ওকে চিরলে দুটো হবে, বসেছে। তো আমার আগে থেকে ব্যাগ রাখা ছিল, ওকে দেখে ব্যাগটাকে তাড়াতাড়ি করে উঠিয়ে নিলাম, বসবে। তো বসার পরেই বলছে, এখানে এখানে ব্যাগ রাখছো, উপরে রাখতে পারো না? বলছে, আরে বাবা টেনে তো নিয়েছি, বসো না। আরে টেনে তো নিয়েছো, তো ওইখানে এখানে রাখো না। বলছে, আল্লাহ এই কোন জেহাল এলো রে মালিক, হ্যাঁ এখানে কেন রাখো না, ওখানে কেন রাখো না। বসলো, বসার পরে একটু পরে বলছে, কুণ্ঠে যাবে? পাকুড় যাব। কেন যাবে? জালসা করতে যাব। তুমি জালসা করো নাকি? হ্যাঁ জালসা করি। চট করে তখন করেছে কি, ওড়নিটাকে এরকম করে টাইনা টুইনা, তখন বলছে তাহলে একটু ভালো করে ঢেকে ঢুকে বসি। এবার এইবার ঢেকে ঢুকে বসলো। এতক্ষণ কি ছিল? গায়ের মুসলিম যেমন রমণীরা তাদের কাছে পর্দার বিধিবিধান নেই, তেমনি মানুষের বাচ্চার কাছে কোনো শরীয়তের বিধিবিধান ছিল না আর নাই। আপনি বলুন, আপনার বাড়িতে যে বরযাত্রী আসে তিরিশটা বেটি ছেলে, সে তিরিশটা বেটি ছেলে একটা বুড়ি আসে? আসে না। যার বিয়ে হয়েছে কেবল ছ মাস এরকম, কিংবা একটা ছেলের মা এরকম, কিংবা যাদের বিয়ে হয়নি তারা এইরকম। আর প্রত্যেকটা পরে থাকবে লেগিন, আর উপরের যেটা জামা এত ঢোলা ঢালা যে এরকম করে ধরে খালি এরকম এরকম করে ঘুরবে আর হাঁটবে, দেখে মনে হবে একে মির্গির রোগ আছে। আপনি বলেন যে এই নারীটা সম্পর্কে কি বলা যাবে যে যেমনি মরে যাবে ও আল্লাহর জান্নাতে যাবে ইনশা আল্লাহ? এর আক্কেল কোথায় গেল? ফার্মা বারদারিটা গেল কোথায় এই মুসলমান নর নারীদের? এইভাবে যদি জীবন কাটে তো তাহলে কেমন করে বলবো যে এরা আল্লাহ এবং আল্লাহ রসুলের ইতাআত করে মারা গেল? দাদারে আমার, ভাইরে আমার, কথা অনেক বলার, বলতে গেলে তো বলে বলেই তো দিন কাটছে আমার আর রাত কাটছে আমার। আমি আরও যদি বলে চলে যাই তো বলেই চলে যাব, কিন্তু কথাটা হলো মেন। যখনই আল্লাহর কথা সামনে আসবে, সাপের সামনে জড়ি দেখাতে গেলে যেমন মাথা নিচু করে নেই, তেমনি আপনাকে সব ফেলে দিয়ে মাথা নিচু করে নিতে হবে। বেশি আর ডানে বামে হাত পা মারামারি করতে হবে না। উদাহরণ একটা মিনিটে দিয়ে শেষ করি। মাকাল বিন ইয়াসার, তার একটা বোনের বিয়ে হয়েছিল এক আনসারি যুবকের সঙ্গে। বনি বনাট হয়নি, স্ত্রীটাকে তালাক দিয়ে দিয়েছিল। তালাক দিয়ে আলাদা করে দিল। ছ মাস পরে, বছর খানিক পরে আবার ওই ছেলেটা চলে এসেছে মাকাল বিন ইয়াসারের বাড়ি। গলিতে এসে সালাম দিয়ে ডাকছে, ভাই মাকাল বাড়িতে আছেন? এটা ওর বড় শালার নাম। বাইরে এসে তখন সালামদের জবাব কি দিবে? খুঁইনিসা তাকিয়ে কয়েছে, কি করতেছ?
হ্যাঁ, কে তো এসে না, মানে বহিনকে তালাক দেওয়া আছে দশ মাস আগে, তুমি আজ কিসের জন্য আমার বাড়ি এসছো? ই বেচারি নরম সুরে বলছে, একটা কথা বলবো, আপনি রাগ টাগ যদি না করেন। হ্যাঁ জলদি কহ, মানে খালি খুনসা কথা। তুই ফের কে? তুই কি আবার এখন আর দুলা ভাই? তুই আমার বহিনকে তালাক দিয়েছিস আর ফের আমার বলতে এসেছিস যে একটা কথা বলবো? এই দুজনের তর্ক শুনতে পেয়েছে বোনটা এখানে থেকে ডিউটির কাছে এসে শুনছে যে আমার ভাই কার উপরে রেগেছে। তো দেখছে আগলা স্বামী। তো এই লোকটা তখন বলছে, ভাই হে, যেদিন থেকে তালাক দিয়েছি সেদিন থেকে সুখে নাই আমি, আমার মনটা শুধু লেগে আছে রোজিনা কোথায়, রোজিনা কোথায়, রোজিনা কোথায়। তালাক দিয়ে পস্তাছি, আজকে এসেছি তোমার বোনকে আমি আবার বিয়ে করে নিজের বাড়ি নিয়ে যাব। আর যেমন কথা কইছে, কহলি কি কি কহলি, ফের তুই নিয়ে যাবি? ওয়াল্লাহে লান তাউদ ইলাইকা আবাদা, আল্লাহর কসম তোর কাছে দ্বিতীয়বার আমার বোন যাবে না। আর ওর বোন শুনতে পেয়ে তখন ওর মন কহেছে, অমন কেন কথা কইছে ভাই, আমারও বিয়ে হয়নি, দশ মাস থেকে আমি এখানে আছি, ওরও বিয়ে হয়নি, এখন ও যদি আমাকে আবার নিয়ে যেতে চাই তো মানা কেন করছে? ভিতর দিকে যাচ্ছে, যখন বলছে শুনছি কি কইছে, তখন ওর বোন বলছে কি এমন খারাপ কথা কয়েছে? ওর ভাই তখন একটু সোজা হয়ে যায়, কয়েছে কেন, ও যদি ঘুরিয়ে তোকে নিয়ে যায় তো চলে যাবি নাকি? কইছে যদি নিয়ম করে নিয়ে যায় তো যাব। কইছে আমি যেতে দেবো না। এবার তখন দুজনে টানাটানি চললো, কইছে চল রসুলের কাছে। রসুলের কাছে এসেছে, আসার পরে তখন মশলা পেশ করে বলছে, আল্লাহ রসুল কী হয়েছে? যে এই ছেলেটা আমার বোনকে দশ মাস আগে তালাক দিয়েছিল, এর এখনও বিয়ে হয়নি, আমার বোনের এখনও বিয়ে হয়নি, আবার এসে বলছে আমার বোনকে সে নিয়ে যাবে, আর আমি বলছি হরগিজ যেতে দেবো না, তোর অভ্যাস খারাপ, তোর চলন খারাপ। রসুলুল্লাহ তখন বলছেন, শোনো, ওয়াইজা তাল্লাকতুমুন নিসা ফাবালাগনা আজালাহুন্না ফালা তাযুলুহুন্না আইয়ানকিহনা। এ লোকেরা, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, যদি তোমরা নিজেদের বিবিকে তালাক দাও, আর তালাক দেওয়ার পরে ইদ্যুৎগত হয়ে যায়, আর ইদ্যুৎগত হয়ে যাওয়ার পরে অন্য কোথাও যদি বিয়ে না হয়ে থাকে, আর আগের পুরুষ যদি তাকে ফিরিয়ে নিয়ে যেতে চাই, তাহলে তাকে বিয়ে করে ফিরিয়ে নিয়ে যেতে দাও, হরগিজ বাধা দিও না, হরগিজ বাধা দিও না, হরগিজ বাধা দিও না। যেমন আয়াতটা পড়ে শোনা, তখন মা কাবে মা কালবিন ইয়াসার মুখটাকে নিচু করে নিয়ে বলছে, তোমারই জিত হলো জি, চলো বাড়ি যাই। বাড়ি যায় দুশোটা টাকা নিয়ে এসে নিয়ে এসে তাকাইছে আমার দিকে, তুই কি কথা তিনশোটা টাকা দিয়ে গেলি? হ্যাঁ, আর দুশো টাকা নিয়ে এসে পাঁচশো টাকা পুরা ভুট্টার কতটি লেখাবি লেখা, মানে দুশো টাকা তিনশোটা টাকা আছে, দুশো টাকা আরও দেয় আর পঞ্চাশ কেজি ভুট্টা।
হাজি কত জমি ছেড়ে গেছে, তিন চারটে বেটাকে, হুঁশ আছে দেখি। যাই হোক, বিয়ে হয়ে গেল, চলে গেল শ্বশুর স্বামীর বাড়িতে আর একবার। আপনি জিজ্ঞেস করতে পারছেন, বুঝতে পারছেন যে আল্লাহর আল্লাহর বিধিবিধানের কাছে এ লোকগুলো কতটা নিজেকে সমর্পিত করে রেখেছিল, আন্দাজ করুন। তাহলে পরে বলা যাবে রসুলুল্লাহ যেমন বলেছিলেন যে লা ইয়ামুসসুহুমুন নারু ইনশাআল্লাহ, এদেরকে আগুন ছুবে না ইনশাআল্লাহ। আমিও বলতে পারবো আপনাদেরকে যে আপনাদের আগুন ছুবে না ইনশাআল্লাহ। আচ্ছা, কিছু দিলি না? হ্যাঁ, গম ভুট্টা দিলি না ইলিয়াস? বই রয়ে গেছে। আচ্ছা শোনেন, রাত অনেক হয়ে গেল, আর পিছন দিকে আরো অনেক বক্তা আছে, অতএব আমি ভুট্টা কিছু লেখাবে না? ভুট্টা ভুট্টা পঞ্চাশ কেজি ভুট্টা বিচিওয়ালা পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে যাও, ঠিক আছে যাও। হ্যাঁ, তো এবার পরের বক্তাটাকে স্টেজে আসার সুযোগ করে দেন। আমি যতক্ষণ চেয়ার না ছাড়বো ও বেচারি এখানে বসতে পারবে না। তার জন্য সব ভাইদিকে ডেকে বলছি, এই জালসার প্যান্ডেলে যারা যারা আপনারা আছেন একটু আল্লাহর ওয়াস্তে মোহাব্বতের সাথে এগিয়ে আসুন। হাজার আর পাঁচশো টাকা রুস্তম আলী, আচ্ছা মাশাআল্লাহ। শামসির লোক মুলবি রুস্তম আলী এখানে এসে পাঁচশোটা টাকা দান করেছেন। তো যারা আপনারা এই গ্রামের লোক আছেন আর আশেপাশের লোক আছেন, আপনারা কিছু কিছু ফসল আর সাথে সাথে টাকা। আপনার মা, আচ্ছা মাশাআল্লাহ, এই গ্রামেরই মানুষ। ভাইজান বলছেন আমার মা দশ হাজার টাকা দিয়েছে উনার নিজের মা বাপের নামে এবং আর অন্যান্য যারা কবরবাসী হয়েছে তাদের নামে।
এটা আমাদের মাস্টার ওমর, আমার আমার দাদুর জমির ওই টাকা, উনি মোতাল্লিক, চার হাজার টাকা।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। মাস্টার উমর সাহেব, ও আচ্ছা, দাদুর জমির টাকা চার হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ওয়াকফের জমি থেকে এটা এলো। আর একজন এসে দুশো টাকা, আর একজন দিয়েছে পাঁচশো টাকা, আচ্ছা আর একজন দিয়েছে পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহুম্মা আইয়িদহুম বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহুম বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআররিজহুম বিল ফিতান ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যারা লোকাল লোক আছেন, আনাজ লেখান, আনাজ আনাজ শস্যর কথা বলেন, ভুট্টা, কিছু সরিষা, গম পঞ্চাশ কেজি এক কুইন্টাল করে বলেন, আর তাড়াতাড়ি পাঁচশো দুশো সাতশো করে টাকা নিয়ে আসেন।
তোমার আদেশে দিন চলে যায়। বক্তাটাকে সাজতে বলেন, বড় ঢুম করছে ও কিন্তু। তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে। আ বেটা মারা গেছে, তার জন্য তিনশত টাকা দান কবুল করো তুমি পাক সুবহান মিটাই দাও তার মনার মান। রব্বে করিম যে আসে দান করেছে তার আশাকে পূরণ করো, আল্লাহকে সুখে রাখো। হ্যাঁ, মোহাম্মদ ফিরোজ আলম মরিল সাহেব, ফিরোজ আলম পাঁচ হাজার টাকা দান কবুল করো তুমি পাক সুবহান মিটাই দাও তার মনের মান। ওই আল্লাহ দয়াময় দয়া যে করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে। আর একজন ভাইজান আমার এখানে আসিয়া এক হাজার টাকা দান দিল তোমারও লাগিয়া। ওই আল্লাহ দয়াময় দয়া যে করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে। তার যদি কেউ থেকে কবরে দেয় তারা নিবে তুমি নিজের রহমতে, আমিন আমিন। আর একজন ভাই আমার পাঁচশো টাকা, আল্লাহ তুমি তার প্রতি হও সখা, তারে দেখো সত্যপথের রেখা। রব্বে করিম দানকারী দানকে কবুল করো, যে আশা দিয়েছে তারা আশাকে পূরণ করো, আমিন আমিন। আনুন তাড়াতাড়ি তাড়াতাড়ি ভুট্টা ভুট্টা লেখান, পঁচিশ কেজি পঞ্চাশ কেজি এক কুইন্টাল করে ভুট্টা লেখান। ভুট্টা লেখাতে গেলে এটা ইন্স্যুরেন্সের মতো হয়ে যায়। ইন্স্যুরেন্সের মানে হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন ওই ভুট্টার হেফাজত করবেন যাতে সহি সালামতে বাড়ি আসে। কেন যে ওই ভুট্টা থেকেই তো দানটা আসবে।
চারশো টাকা। আলমগীর
আল্লাহ তাআলাকে তার জামিন জিম্মেদার বানিয়ে দেন।
বাবার নাম আর পাড়াটা লিখে দে।
পঞ্চাশ কেজি ভুট্টা লিখান, আল্লাহ আপনার ভুট্টাকে নিরাপদে নিশ্চিত করে আপনার বাড়ি পর্যন্ত নিয়ে আনবেন।
ভুট্টা লাগবে নাকি?
আরেকজন আমার ভাই চারশো টাকা, আরেকজন আমার কোনো ভাই দুশো টাকা দান কবুল করো পাক সুবহান মিটা দা তার মনার মান। আল্লাহ তুমি তার দানকে কবুল করিবে, যে আশা দিয়ে তার আশাকে পূরণ করবে, আমিন আমিন বেরামাত কায়ার হামার রাহিমিন। তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায় রেখেছো তোমার নিপুণ দুই হাতে।
আলমগীর হক, আলমগীর চল্লিশ কেজি ভুট্টা।
আলমগীর হক, আচ্ছা চল্লিশ কেজি ভুট্টা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, একটা বিসমিল্লাহ হয়েছে। আলমগীর হক চল্লিশ কেজি ভুট্টা, রব্বে করিম ফসল থেকে এটা দান এসেছে। আই আল্লাহ ভাইজান দানকে তুমি কবুল করো, যে আশা দিয়েছে মাল্লা আশাকে পূরণ করো। আর একজন ভাইজান আমার এক হাজার টাকা, আল্লাহ তুমি তার প্রতি সখাতারে দেখো সত্যবতর রেখা।
একটা ছেলে এক হাজার টাকা দিল, বাবার জন্য দোয়া চাইছে।
আর একজন আমার ভাই দিয়েছে এক হাজার টাকা বাপের নামে দান। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আরেকজন পাঁচশো টাকা।
রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, দেখবো যে তাই চোখে তুমি দিলে আমার আলো, তুমি দিলে আমার আলো। অনেক দেখি আলোবিহীন, অনেক দেখি আলোবিহীন, এ কি তোমার শান, ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ।
কহেন আইসা কয়টি ধান কহেন মাওলানাকে। আবু তালেব পালমান গাছি পঞ্চাশ কিলো ভুট্টা
আবু তালেব পাহলোয়ান গাছি থেকে পঞ্চাশ কেজি ভুট্টা, ভুট্টা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
ভুট্টা দিল।
রব্বে করিম তোমার বান্দা জি আসে ভুট্টা দান করেছে, আল্লাহ তুমি তার ভুট্টাকে সহি সালামতে বাড়ি পর্যন্ত এনে দিও। আই আল্লাহ রাব্বুল আলামিন তার দানকে তুমি সাদরে গ্রহণ করিও, তার আল আলকে সুখে রাখো, শান্তিতে রাখো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এই দশ কিলো সরিষাটা কি নাম বলছে?
আচ্ছা, মঞ্জুর আলী মঞ্জুর আলী, আলহামদুলিল্লাহ,
মালটা এখানে লাগছে।
আমার ভাই মঞ্জুর আলী সাহেব এক হাজার টাকা নগদে দান, পঞ্চাশ কেজি ভুট্টা, পঞ্চাশ কেজি ধান আর পঞ্চাশ কেজি সরিষা।
কপি দেন হাজার দে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহুম্মা আইয়িদহু বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহু বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআররিজু বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন, আমিন আমিন। আর একজন পাঁচ সাতশো টাকা দান করেছে, কি আশায় দিয়েছে মাওলা, আর তার আশা আমি জানি না, অন্তর্যামী তুমি আল্লাহ, তার মনের আশাকে পূরণ করে দিও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আরেকজন আমার ভাই একশো টাকা দান কবুল করো পাক সুবহান, মিটায় দাও তার মনের মান, ওই আল্লাহ দয়াময় দয়া যে করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে, আমিন আমিন আমিন। কিসের নেশায় ছুটে চলে বায়ু, কেন বা বৃষ্টি ঝরে? কিসের নেশায় ছুটে চলে বায়ু, কেন বা বৃষ্টি ঝরে? কার আদেশে মাঠে গাছে গাছে ফুল ঝরে ফল ধরে, ফুল ঝরে ফল ধরে। যেদিকে তাকাই তোমার মহিমা, যেদিকে তাকাই তোমার মহিমা, দেখি যে বিদ্যমান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ গো আল্লাহ, বাঁচাও আমার প্রাণ। একজন ভাই আগে দিয়ে গেছে একশো টাকা, আরেকজন ভাই দিল একশো টাকা। আল্লাহ তাদের দানকে তুমি কবুল করো, যে আশা দিয়েছে মাওলা তাদের আশাকে পূর্ণ করো, আমিন আমিন। আচ্ছা, মহিলা মহলে কে কালেকশন করছে?
মহিলার কালেকশন অনেক টাকা এসছে, একটা সোনাও এসছে, একটা হার এসছে, একটা দুটো হাতের বালা এসছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, টাকা কত দিয়ে এসেছে?
টাকা পরের টাকাটি মোটামুটি কতটি, কুড়ি হাজার নাকি গুনলেন? মহিলারই বেশি দাম।
মহিলার বেশি দান মানে রাঙাইপুরের মা বোনকে বলছি, সংখ্যাতে বাটনা মাদ্রাসাতে যতটি মহিলা জমা হয় ওর থেকে তোমরা বেশি আছো। মাদ্রাসার দোতলা থেকে আন্দাজ পাচ্ছি একটু আভা। তো বাটনা মাদ্রাসাতে মহিলাদের গত বছর শুধু দান উঠেছে,
শাবনাম ইয়াসমিন নামে একটা মেয়ে ছেলে আগে চার হাজার দিয়েছেন, আবার পাঁচশো টাকা দিলেন।
আর এখন পাঁচশো টাকা।
ওর যা মনের উদ্দেশ্য আছে আল্লাহ পূরণ করে।
শবনম ইয়াসমিন, আচ্ছা আলহামদুলিল্লাহ সাড়ে চার হাজার টাকা আমার এই বোনটা দিয়েছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আল্লাহ তোমার দান মায়ের জন্য, মৃত্যু মায়ের জন্য দান করেছে।
মায়ের জন্য, মৃত্যু মায়ের জন্য, জি জি জি।
আল্লাহ এই দানের বদলায় তার মৃত্যু মায়ের তুমি দরজাকে উঁচু করো। আল্লাহ যদি কোনো রকমের গিরিফতে থাকে তুমি তাকে সংকট থেকে মুক্তি দান করো, আমিন বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো গত বছর বাটনা মাদ্রাসার মহিলাদের কাছ থেকে দান যেটা এসেছিল সেটা এসেছিল এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
আমাদেরও প্রায় ওরকমই এসছে নাকি লাখের ওপরে।
হ্যাঁ, দু লাখের ওপরে।
সোয়া দু লাখ সোয়া দু লাখ টাকা এসেছে।
কাছ থেকে এসছে,
তাহলে আর অভিযোগ নাই, অভিযোগটা ফিরিয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে, অভিযোগটা আমি ফিরিয়ে নিচ্ছি।
অভিযোগ নেই, আলহামদুলিল্লাহ।
তোমরা ভালো মানুষের পরিচয় দিয়েছ যে তোমাদের দান এখানে কাউন্ট করে দেখা গেছে তো দু লক্ষ টাকার উপরে।
আবার দুটো মহিলা এই টাকাটি দিয়ে পাঠিয়েছে।
দুটা মহিলা এই টাকাটি মোটামুটি দুশো টাকা দান করে পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। মেয়েদের মতো নরম মনের মানুষ আল্লাহ তাআলা আর কাউকে করেনি। বাকি থাকলো ইমানি দুর্বলতাটা পরিবেশের কারণে এটা আছে, এটা আমরা তাদেরকে সজাগ দৃষ্টি রাখি না, যার কারণে তারা কিছুটা বিভ্রান্তির পথে পরিচালিত হয়। স্বামীরা যদি সজাগ হয়, মা আর বাবা যদি সজাগ হয়, তাহলে মা বোনেরা যেইটুকু বিপদগামী হয়ে আছে সেইটুকু বিপদগামী হবে না, অনেকাংশে এটা কমে যাবে। তো যেই রোগ যার ভেতরে আছে, মায়েরা আর খালারা তোমরা এগুলোকে সারিয়ে নিয়ে নিজেদেরকে পরেশগার মেয়ে ছেলে করে জিন্দেগিতে বাঁচো। কেন?
মোজাম্মেল হক দশ কিলো সরষা, দশ কিলো।
মুজাম্মেল হক দশ কিলো সরিষা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ, দশ কিলো সরিষা দান করেছেন। সরিষার দানগুলো আরও কিছু আসা দরকার ছিল, কিন্তু মানুষ মানে খুব ধীর গতিতে আসছে, খুবই ধীর গতিতে।
আব্দুল হান্নান সর্দার পঁচিশ কিলো ভুট্টা এক হাজার টাকা।
আব্দুল হান্নান সাহেব সর্দার পঁচিশ কিলো ভুট্টা এবং এক হাজার টাকা দান করেছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। পরওয়ারদিগার আলম যে আশা দান করেছে আল্লাহ তার আশাকে পূরণ করো, তাআলা আল্লাহকে সুখ রাখো, শান্তিতে রাখো, আমিন আমিন আরহামার রাহিমিন।
এখানে লেখাও কি নাম? জাকির হোসেন দশ কিলো সরষা,
জাকির হোসেন ভাই আমার এখানেতে ছিল, দশ কিলো সরষা মাদ্রাসার নামে লেখাইল। ওই আল্লাহ দয়াময় পাক সুবহান মিটা দাতার মনের মান, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায় রেখেছো তোমার নিপুণ দুই হাতে, তোমার নিপুণ দুই হাতে। মহাবিশ্বের তুমি যে চালক, উড়ুক তোমার জয় নিশান। মহাবিশ্বের তুমি যে চালক, উড়ুক তোমার জয় নিশান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ গো আল্লাহ, বাঁচাও আমার প্রাণ।
একটা মহিলা একশো টাকা।
একটা মহিলা শেষের বেলা একশোটা টাকা দান করেছে, আল্লাহ তার অন্তরকে, অন্তরের বাসনাকে পূর্ণ করো, তারা হালালকে সুখে রাখো, শান্তিতে রাখো, আমিন। এরকম লোক কি মজলিসে আছেন যে লোকটা মাগরিবের পর থেকে নিয়ে এখন পর্যন্ত রাত্রি বারোটা পাঁচ মিনিট যে হয়ে গেল, তো আপনি শুধু বয়ান শুনেই যাচ্ছেন, কিছু টাকা পয়সা এখনো দেননি।
আব্দুর রহমান দশ কিলো সরষা, আব্দুর রহমান
আব্দুর রহমান দশ কিলো সরিষা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। আর
এটা পাড়া মনিরুল ইসলাম দশ কিলো সরষা।
মনিরুল ইসলাম দশ কিলো সরষে। টোলাগালার নাম লিখে নিয়েন, টোলাগালার নাম লিখে নিয়েন। মানুষের যেমন ছা হয় তেমনি রাঙাইপুর গাঁয়ের খালি ছা হয়েছে। কোনটা ভেটাঙ্গা পাড়া, কোনটা বটতলা পাড়া, কোনটা ফুন্দি পাড়া, কোনটা ওই ঢেকুল পাড়া না ঢেকুলে কী কয় ওই ব্রিজ পাড়া, কোনটা পাহালমনা গাছি পাড়া, কত পাড়া যে হলো আর সব ফের রাঙাইপুর।
ঢেকুল পাড়া হয়ে গেছে, ব্রিজ পাড়া।
তো টোলাগুলো লিখে নিয়ে, নাহলে পরে ঝামেলা হয়ে যাবে। তো হ্যাঁ, তো কথাটা শেষ করি যে
এ ভাইটা আর একজন ভাই একশো টাকা দশ কিলো সরষে।
আর একজন ভাই একশোটা টাকা দিয়েছেন এবং দশ কিলো সরিষা লাখিয়েছেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ আমার ভাই দানকে কবুল করে, তার ফসল পানিকে আল্লাহ তাআলা সহি সালামতের জন্য বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। রব্বে কারিম তুমি এর প্রতি নজর রাখে।
আর একজন ভাই চারশো টাকা, একজন দুশো টাকা।
একজন ভাই চারশো টাকা, আর একজন ভাই দিয়েছেন দুইশো টাকা দান, আলহামদুলিল্লাহ।
বক্তা আসা পর্যন্ত একটু থাকেন,
বক্তা যদি খালি সিংড়ায় তাহলে পরে তো হয়ে গেল, আমারও মানে পানি উঠে যাবে একবারে।
আচ্ছা চলে আসবে, দেরি করবেন আর।
হ্যাঁ, তো বলছিলাম যে শুধু মা বোনটিকে বলছি, ষাট বছর বাঁচবে, ষাট বছরের পরে অনাদি অনন্তকালের জীবনে তোমাকে পা রাখতে হবে। এ দুনিয়াতে যদি ভোগ করে মরো তাহলে ওই দুনিয়াতে ত্যাগ করতে হবে, মানে খালি এরকম করে হাত চুলকাইতে হবে, যেহেতু মজাটা দুনিয়াতে মেরে নিলে। আর ওই দুনিয়াতে যদি মজা করো তাহলে এই দুনিয়াতে ত্যাগ করতে হবে। ত্যাগ মানে কি?
আব্দুস সালাম শ্বশুর প্যারালাইসিস হয়ে গেছে, তো পাঁচশো টাকা পঁচিশ কিলো ভুট্টা।
আব্দুল সালাম তার জন্য পাঁচশো টাকা আর পঁচিশ কিলো ভুট্টা। আজিবুল বাস রব্বান্নাস ইশফান দা শাফি লা শেফা ইল্লা শেফা ওকা শেফান লা ইউগাদিরু সাকামা।
দানটা কম হলো মামা, চান্দা হয়নি তোমার।
রব্বে করিম, তোমার বান্দা অসুস্থ আছে, আল্লাহ তুমি তাকে স্বাস্থ্যবান করো, সিহাতকে ফিরিয়ে দাও, তোমাকে ডাকা হাঁকার মতো তুমি পজিশন বানিয়ে দাও।
না চান্দা দাওনি তুমি, পাইনি, দাও একটু দাও, আমরা পাঁচশো টাকা দাও, আর পেলে তিন হাজার টাকা দিতাম চান্দাটা
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
দাও।
একবার দুঃখ একবার সুখ, দুই দুনিয়াতে একটা একটা করে। কেউ যদি আব্দুল সালাম আরও পাঁচশো টাকা আমার ভাইয়ের কাছে আবদার করা গেল, তো অসুস্থ লোকের জন্য আমার ভাই এক হাজার টাকা দিয়েছেন।
ওই আব্দুল সালাম আরো পাঁচশো টাকা দাও,
আল্লাহ তাআলা আমার ভাইয়ের উদ্দেশ্যকে যেন সফল করে, তার রুগীকে আল্লাহ যেন শেফায় কামেলা আজেলা দেয়।
আর এক ভাই একশো টাকা। আমিন আল্লাহ এটা লেখো আব্দুল সালাম, এটা লেখো।
আল্লাহ তুমি তার প্রতি মেহরবানি করো এবং তাকে সুস্বাস্থ্যবান করে উঠিয়ে তোলো। আমিন বেরহমাতিকা ইয়া রহমান।
শফিকুল ইসলাম পাহলমান গাছি দশ কিলো ধান পাঁচশো টাকা
শফিকুল ইসলাম পাহালমান গাছি দশ কিলো ধান আর পাঁচশোটা টাকা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। আল্লাহ তাআলা তোমার বান্দা যে আশায় দান করেছে আল্লাহ তার আশাকে তুমি পূরণ করো। আমিন। এই দুনিয়ায় যদি সুখ করো ওই দুনিয়ায় দুঃখ হবে, আর এই দুনিয়ায় যদি দুঃখ করো তাহলে ওই দুনিয়ায় সুখ হবে।
গেছে তো আব্দুল্লাহ।
কেমন করে দুঃখ করব? চোখে টাটি দাও, মুখে লাগাম লাগাও, হাতখানাকে মার্জিত করে রাখো, হাত দিয়ে উল্টা পাল্টা যেন কাজ না হয়, মুখ দিয়ে যেন আবল তাবল জিনিস ভিতরে না যায়, মুখ দিয়ে যেন আবল তাবল কথা বেরিয়ে না যায়, চোখ দিয়ে যেন গলত জিনিসে বারবার নজর না যায়। হোয়াটসঅ্যাপ চালু করে ফেসবুক খুলে দিয়ে নাঙ্গা নাঙ্গা অসভ্য জিনিসের প্রতি যেন নজরটা না যায়। তাকে বলা হয় কি, চোখে লাগাও টাটি, মুখে লাগাও লাগাম, হাতে লাগাও লাগাম।
দেখেন হাজি সাহেব টাকা নিচ্ছে
পাঁচশো হাজি সাহেব পাঁচশোটা টাকা দান করেছে। আল্লাহ হাজি সাহেবের দানকে তুমি কবুল করো। রাঙাইপুরে যত হাজি আছে পাঁচশো টাকা করে দিতে গেলেও তো এক লাখ টাকা হবে।
না দিয়েছে।
যত হাজি আল্লাহ তাআলা এই গায়ে বুইনা দিয়েছে, এখন কিছু কমে গেল, এখন হাজির সংখ্যা কিছু কমেছে। এক যুগে ছিল যে খালি টোলাতে টোলাতে বাড়িতে বাড়িতে খালি হাজি আর হাজি, হাজি আর হাজি। এখন হিসাব করতে শিখেছে মানুষ যে চার লাখ টাকা দিয়ে হজ করবি না দশ কাঠা জমি কিনবি, তো জমির ধান্দাতে পড়ে গিয়ে হজগুলো কমে গেল। কিন্তু ধন এখনও রাঙাইপুরের এলাকার মানুষের কাছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব ভালো আছে। তো মানুষ আপনারা নিজেদের নিরাপত্তার জন্য, নিজেদের নিরাপদ জীবনের জন্য এই মাদ্রাসাটাকে যদি ঢাল হিসাবে ব্যবহার করেন তো অনেক কাজ দিবে। ঢাল তার মানে কি? এ তো কার জন্য? এ তো আল্লাহর জন্য। মাদ্রাসাতে কি হবে? তো কাল আল্লাহ আর কাল আর রসুল পড়া হবে। তো আল্লাহ তোমার যদি কথা পড়া হয়, তোমার রসুলের যদি কথা পড়া হয় এই জায়গাটা, তাহলে এই জায়গাটাকে আমাকে পাওয়ার হাউস হিসাবে মেনে নিতে হবে। আর পাওয়ার হাউসে, ফারাক্কা এনটিপিসির পাওয়ার হাউসে প্রত্যেক দিন পঞ্চাশটা করে ওয়াগান, পঞ্চাশটা করে ওয়াগান কয়লা লাগে। অতটি কয়লা পুড়ে তাহলে পশ্চিমবঙ্গের বাড়িতে বাড়িতে আলো জ্বলে। এই মাদ্রাসাটাকে বছরে বাইশ লক্ষ টাকা লাগবে। ভারী মনে করিয়েন না। গত বছর আপনারা এতটি টাকা দিয়েছেন সারা বছরে, ধান থেকে, ফেতরা থেকে, ওষুধ থেকে, কুরবানি থেকে দিয়ে কত টাকা করেছেন হিসাব করে, বেতন দিয়ে, মাদ্রাসার আনুষঙ্গিক খরচ করে, বিল্ডিং বানিয়ে সব কিছু করার পরে লাখ থেকে দেড় লাখ টাকা উদ্বৃত্ত হয়েছে। তাহলে এটা হলো আমাদের দিনের পাওয়ার হাউস। এখান থেকে আমরা ইমানি শক্তি পাবো, এখান থেকে আমা আমাদের অন্তরে আলো পাবে। এই জায়গাটাকে আমাকে বাঁচাতে গেলে বছরের মাথায় একবার করে এখানে এসে আপনার আগে কাউকে কাউকে এক টিন কেরোসিন দিতে হবে, কাউকে কাউকে এক টিন ডিজেল দিতে হবে, কাউকে মোবিল দিতে হবে, দিয়ে মাদ্রাসার জ্বালানির ব্যবস্থা করতে হবে। এর মানে হলো এই, কেউ লেখাবেন এক কুইন্টাল ধান, কেউ লেখাবেন এক কুইন্টাল ভুট্টা, কেউ লেখাবেন পঞ্চাশ কেজি গম, কেউ দেবেন হাজার টাকা, কেউ দেবেন পাঁচশো টাকা। এইগুলো এক জায়গাতে জমায়েত করার পর সবটি ক্যাশ বুকে জমা হবে এবং এই ক্যাশ বুকে ওই ক্যাশ যখন দেখতে পাওয়া যাবে তখন মাদ্রাসা কমিটি যেভাবে মাদ্রাসাটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেভাবে এগিয়ে নিয়ে যাবে। আর এই মাদ্রাসা যদি কাল আল্লাহ আর কাল আর রসুল এই ধ্বনিতে ধ্বনিত হয়, তাহলে ইনশাআল্লাহ এই জায়গাতে আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব আসবে না, আল্লাহর পক্ষ থেকে কোনো গজব আসবে না। আল্লাহ তাআলার যদি কোনো কারণবশত আপনাদের আর আমাদের উপরে নারাজগি জাহের হয়, তাহলে এই মাদ্রাসাগুলোর দিকে দেখে আল্লাহ রবুল আলমিন অবশ্যই দয়াবান হয়ে যাবেন যে এইখানে যদি আযাব যায় তো আম পাবলিকও মরবে, তাদের বাড়িঘর নষ্ট হবে, তো আমার দিনই প্রতিষ্ঠানটাও নষ্ট হবে। আল্লাহ তাআলা তখন এরই দৌলতে আমাকেও বাঁচাবেন, আপনাকেও বাঁচাবেন, আমরা গোটা গ্রামবাসী রক্ষা পাবো। এই জন্য সকল ভাইদের কাছে আর সকল বোনেদের কাছে এটা কথা আমার আবদার শেষের মতো, এই কথাটা মনের ভেতরে ভালো করে লিখে নেন, সাজিয়ে নেন যে এটা আমার মাদ্রাসা। বছরের মাথায় একদিন জালসায় যাব, মন খুলে মোটা অঙ্কের একটা দান দিব, আর একটা না একটা কোনো ফসল থেকে একটা মোটা অংশ লিখাবো। এটা মনে নিয়ত করে রাখতে হবে আপনাকে। আর দায় সারা করে একশো টাকা দিয়ে দিলাম, হয়ে গেল, এইরকম করলে হবে না। কেন যে আপনি হচ্ছেন তার প্রতিবেশী, আপনার উপরে মাদ্রাসার হক বেশি বর্তায়। কাজে এই কথাটা যদি মাথায় থাকে তাহলে বছরের মাথায় ন্যূনতম দান যদি আপনাদের কাছ থেকে পাঁচশো পাঁচশো করে আসে, তাহলে নগদে আমাদের টেবিলে চার থেকে পাঁচ লক্ষ টাকা জমা হবে বা তারও বেশি জমা হবে। কিন্তু অধিকাংশ মানুষ আমরা হয়ে গেছি এমনই একটা খেয়ালের মানুষ যে একশো টাকা দিয়ে শরিক হয়ে গেলাম, পঞ্চাশ টাকা দিয়ে শরিক হয়ে গেলাম। এই রকমের মানসিকতাটা আপনাকে আর আমাকে ত্যাগ করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আল্লাহর মাদ্রাসা সুষ্ঠুভাবে সুচারুরূপে আগের দিকে এগিয়ে যেতে পারবে। এখন পর্যন্ত যেটা দান এসেছে তাতে জানতে পারা যাচ্ছে যে মা বোনদের দানটাই সন্তোষজনক, আর ভাইদের দানটা সন্তোষজনক কি না তার রেজাল্ট হয়তো খানিকক্ষণ পরে আসবে। তো যাক, যতটি কথা আমার বলার ছিল, এক ঘন্টা আট মিনিট নয় মিনিটের ভেতরে বলে নিয়েছি। আর তারপরে এই যে সময়টা কেটে গেল, অর্থাৎ বারোটা চোদ্দো মিনিট, সোয়া বারোটা হতে চলল, এইটুকু শুধু আমি আপনাদের কাছ থেকে দু চার পয়সা করে নেব, নেওয়ার খাতিরে বলে বলে সময়টাকে গত করলাম। পরবর্তী বক্তার সময় হয়ে গেছে এবং উনি নিশ্চয় স্টেজের দিকে চলে আসছেন। যারা দূরে আছেন তারা অন্ততপক্ষে একটু মন মেজাজকে হালকা করে নিয়ে পুনর্বার নিজের জায়গাতে এসে বসে যান এবং কথাগুলোকে শ্রবণ করুন, সেখান থেকে নিজেকে সমৃদ্ধ করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আপনাদের এখানে আসা, এখান থেকে যাওয়া এবং